প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চেনেন। আজকে একটা স্পেশাল রিভিউ নিয়ে হাজির হলাম। স্পেশাল এই জন্যই যে আমার সম্মানিত পেশেন্ট আরিফুল ইসলাম, ওনার একসাথে দুই হাঁটুরই আর্থ্রোস্কোপিক পদ্ধতিতে লিগামেন্ট রিকনস্ট্রাকশন করে দিয়েছি, Both side adjustable button দিয়ে। একই দিনে দুই হাঁটু অপারেশন করে দিয়েছি। কারণ একই দিনে আসলে দুই হাঁটুর অপারেশন এটা কিন্তু একটা মোস্ট জটিল এবং অনেক আমরাও ডাক্তাররাও করতে চাই না বা রুগীরাও করতে চায় না, কিন্তু ওনার যেহেতু দরকার ছিল, একসাথে উনি দুইটা অপারেশন করছে একই দিনে। তো অপারেশন করার পর উনি কেমন আছে বিস্তারিত ওনার কাছে আমরা শুনবো। এবং বলে রাখতে চাই, ওনার এক হাঁটুতে লিগামেন্ট ছিঁড়ছিল ফুটবল খেলতে গিয়ে এবং আরেক হাঁটুতে ছিঁড়ছিল ব্যাডমিন্টন খেলতে গিয়ে। তো এখন আমরা যাচ্ছি আরিফুল ইসলামের কাছে। আরিফুল ইসলাম আমার নামও, সেই সময় মিতা হয়ে যায়। তখন আরিফের কাছে আমরা শুনবো যে আপনার যে সমস্যাটা হয়েছিল অ্যাক্সিডেন্টের মাধ্যমে, আপনার কী কী প্রবলেম হইতো।
স্যার, এটা প্রায় তিন থেকে চার বছর আগে ফুটবল খেলার সময় পড়ে গেছিলাম, তো নিজে নিজে দাঁড়াতে পারিনি, পরে অনেকের সাহায্য নিয়ে উঠছিলাম। তার পরবর্তীতে কী হচ্ছিলো, হাঁটুটা স্লিপ করছিল, সিঁড়িতে উঠতে পারছিলাম না, এই সমস্যাগুলো হচ্ছিলো। তার পরবর্তী দুই বছর পরে এটাতে আবার ব্যাডমিন্টন খেলার সময় সমস্যা হয়। তো দুই পায়ে যখন একসাথে দুটোই লিগামেন্ট ই হয়ে যায়, ইনজুরি হয়, তারপর থেকে আরও সমস্যা দেখা যায়। পরবর্তীতে বাংলাদেশে অনেক জায়গাতে দেখেছি, কোনো ই করতে পারি নাই। পরে ইন্ডিয়াতে গেছিলাম, ওইখানে গিয়ে এমআরআই মাধ্যমে দেখা যায় যে আমার এসিএল ইনজুরি হয়েছে। পরে ইন্ডিয়া থেকে স্যারের সাথে আমি যোগাযোগ করে বাংলাদেশে এসে অপারেশন করি ইন এক মাস আগে।
অপারেশন হয়েছে আজ থেকে এক মাস আগে। এখন এই যে এক মাস আপনার সময় গেল, এক মাসের মধ্যে আপনি কতটুকু ডেভেলপ করছেন? আপনি কি হাঁটু ভাঁজ করতে পারেন, হাঁটাচলা করতে পারেন?
হ্যাঁ, হাঁটু ভাঁজ করতে পারি এবং হাঁটা চলাফেরা করতে পারি সম্পূর্ণই। হাঁটু ভাঁজ হতে
হাঁটু ভাঁজ দেখান তো আমরা দেখি যে এক মাসের মধ্যে আপনি দুইটা হাঁটু করেন তো একসাথে। আমরা দেখতে পাচ্ছি আরিফ কিন্তু দুইটা হাঁটুই সম্পূর্ণভাবে মানে ভাঁজ করে ফেলছে।
ফুল ব্যান্ড।
এটা কিন্তু আমি বলবো একটা মিরাকল, এটা মানে একটা ট্রিমেন্ডাস জব আরিফ করছে। হ্যাঁ, এটা আসলে Both side adjustable button দিয়ে দিলে কোনো টেনশন থাকে না লিগামেন্ট সিরার, এবং খুব দ্রুত এই ভাঁজটা করা কিন্তু আসলে সম্ভব হয়। এখন একটু হেঁটে দেখান তো আপনি হাঁটতে পারেন কিনা। দুই হাঁটুর একসাথে অপারেশন করার পরে আমরা দেখতে পাচ্ছি আরিফ কিন্তু খুব স্মার্টলি হাঁটতেছে। এবং এদিক ঘুরেন, ঘুরে আপনি উঠা বসা করতে পারেন? বসেন তো দেখি, আস্তে আস্তে বসতে পারেন?
না, ওটা বসে করতে একটু সমস্যা হয়।
একটু আস্তে আস্তে বসতে কষ্ট হয় না? ওঠেন।
হুম।
হ্যাঁ, যাক, দেখলাম উঠা বসা মোটামুটি হয়ে যাবে, কিন্তু হাঁটাটা কিন্তু খুব স্মুথ হয়ে গেছে আর কি।
হ্যাঁ, স্মুথ হয়েছে।
তো এই যে আপনি ইন্ডিয়াতে গেলেন অপারেশন করার জন্য, সেখানে আপনি অপারেশন না করে মানে আল্লাহ তাআলা আপনি আপনাকে আমার কাছে পাঠাইলো, এখন আমার কাছে অপারেশন করলেন, আপনি খুশি কিনা, হ্যাপি কিনা?
জি স্যার। হ্যাঁ স্যার, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, আমি অনেক খুশি।
আপনি কেন খুশি?
এই জন্যই খুশি যে এটা যদি আমি ইন্ডিয়াতে করতাম, ওইখানে আমার মিনিমাম বিশ দিন থাকতে হতো, আর ওরা একসাথে দুটা হাঁটু অপারেশন করবে না। আর একটা বিষয়, এই যে ফলো আপের যে একটা বিষয় আছে, আপনার কাছে আসতেছি, এটা তো ইন্ডিয়াতে যাওয়া সম্ভব না। এই জন্যই আমি মনে করি আপনার কাছে এসে অপারেশন করা সবচেয়ে ভালো।
এবং আপনি যে এই যে হাঁটু ঘুরে যেত, এখন তো আর ঘুরতেছে না, এবং আপনার যে চাহিদা ছিল সেটা আপনি পাচ্ছেন।
না, এখন ফুল পাওয়ার। হ্যাঁ, রিকভারি হচ্ছে।
তবে দেশে বসেই যদি আপনার চাহিদা সুন্দরভাবে পূরণ হয়, আপনার তার বিদেশে যাওয়ার আপনার প্রয়োজন নেই।
না, বেশি যাওয়ার দরকার নেই। জি স্যার।
আমাদের দেশে আসলে এই লিগামেন্ট ইনজুরি রোগী কিন্তু প্রচুর, হ্যাঁ, যারা আসলে সঠিক চিকিৎসা অনেকে পায় না বা অনেক গাইডলাইন পায় না, তাদের সম্পর্কে যদি আপনার কিছু বলার থাকে।
হ্যাঁ, তাদের সম্পর্কে বলার একটাই যে আপনারা কোথাও ই না করে ডিরেক্ট এমআরআই করে স্যারের সাথে দেখা করুন। স্যারের চিকিৎসা অনেক ভালো। স্যার অনেক ভালোভাবে কথাবার্তা বলে ফ্রিলি এবং খুব ভালোভাবে পেশেন্টের সাথে আপনার এক্সারসাইজগুলো নিজেই দেখা দেয়, যার জন্য আমাদের রিকভারি করতে অনেক ভালো হয় এবং খুব দ্রুত সুস্থ হয়ে ওঠা যায়।
সেটার প্রমাণ কিন্তু আরিফুল ইসলাম নিজেই, যে মাত্র এক মাসের মধ্যেই কিন্তু উনি যে পরিমাণ ভাঁজ করা দরকার ভাঁজ করে ফেলছে। যাই হোক, আরিফকেও অনেক ধন্যবাদ অনেক সুচিন্তিত এবং গুরুত্বপূর্ণ মতামত প্রদানের জন্য। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা হাঁটুর যে কোনো সমস্যায় ভোগেন না কেন, সেটা হাঁটুর লিগামেন্ট ইনজুরি হতে পারে, meniscus ইনজুরি হতে পারে, অস্টিওআর্থ্রাইটিস নি হতে পারে, সেই ক্ষেত্রে নি রিপ্লেসমেন্ট প্রয়োজন হতে পারে। এছাড়া আরও দুইটা টপিক আমি বলছি, সেটা হলো কারো কারো হিপ জয়েন্টের যে কোনো সমস্যা, হিপ রিপ্লেসমেন্টের প্রয়োজন হতে পারে, কারো এই শোল্ডার জয়েন্টের যাদের কাঁধের জোড়া ছুটে যায়, এটারও কিন্তু অত্যাধুনিক যে চিকিৎসা, যে না কেটে আর্থ্রোস্কোপিক্যালি অপারেশন, সেটা কিন্তু আসলে রেগুলারলি করে যাচ্ছি। তাই আপনারা নিশ্চিন্তে এই সকল যে কোনো সমস্যার জন্য আপনারা আমার এই সেন্টারে আসতে পারেন। আশা করি আপনারা সর্বোচ্চ চিকিৎসা সেবাটাই এখান থেকে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।